কবিতার নাম এসো বাঁচি, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। বিনা বিক্রমে সেই জয় আনে পরাজিত বৈভব, মিথ্যেরা বাড়ে তাই বারে বারে ভ্রান্তির উৎসব। শক্তির দ্বারে ভক্তিরা মরে বৃত্তের এক রূপ, সত্যিরা মৃত মিথ্যা প্রশস্ত অদ্ভুত অপরূপ। বুদ্ধিতে শান অহেতুক দান ভুলেদের যত স্তব, এ কোন সমাজ অনায়াসে অকাজ অবিরত বাড়ে সব। এ কেমন বাঁচা মিথ্যের ধাঁচে নূতনের রূপায়ণ, জালের জালে চলছে সমাজ কুৎসিত সব মন। কিছু নয় স্থায়ী জীবন তো নয়ই, মৃত্যুই শেষ কথা, তবু ছেড়ে যেতে নিতে হবে কেড়ে হারানোর মিছে ব্যথা। মিথ্যে দলিল সমাধি সলিল অশিক্ষার আকসার, জীবিত মৃত সত্য অনভিপ্রেত শঠতারা দুর্বার। এহেন সমাজ নেই সৎ কাজ অসতের আবাসন, এসো সব চলি দুয়ার খুলি করি সততার আয়োজন। নমস্কার।